আমরা যদি অ্যারেকে স্ট্রিং বানাতে চাই সেটা কীভাবে করতে পারি, এটা খুবই সহজ। তা হচ্ছে এই অ্যারেকে জাস্ট একটা কল করে দিতে হবে, একটা মেথড লিখতে হবে, সেটা হচ্ছে টু স্ট্রিং, এবং সেই স্ট্রিংয়ের ভিতরে হচ্ছে সেই টু স্ট্রিং লিখে দিলেই হচ্ছে আমার এটা স্ট্রিং। এটা হচ্ছে আমি একটা লেট, একটা ওয়ার্নিং লেট নিউ এসটি, আমি একটা নাম নিলাম এবং কনসোলে আমি প্রিন্ট করলাম নিউ এসটিআর। দেখুন আমরা এটা হচ্ছে অ্যারে এবং এটাকে স্ট্রিং আকারে আমরা প্রিন্ট করেছি। আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি ফোর। এটা কীভাবে বুঝলাম, এটা হোয়াইট কালার আছে। তো এটা আরও ভালো করে বোঝার জন্য আমি যেটা করছি, আমি আমার মেইন এলিমেন্টটা ধরি, আমার এইচটিএমএল এলিমেন্টটা ধরবো, ডিসপ্লে, আমি এখানে just document dot get element by I D, এরপরে হচ্ছে আমার আইডিটা নিলাম, ওকে, এবং তার ইনার এইচটিএমএল, ইনার এইচটিএমএলকে আমি হচ্ছে ইনার এইচটিএমএল কি করব, আমার নতুন অ্যারেটা দিয়ে দিলাম। কোনো একটা সমস্যা হয়েছে মেবি, হ্যাঁ টাইপ টাইপ এরর বলতেছে, টাইপ এরর, ওকে, কোথায় প্রবলেম হলো, এখানে তো আমরা পাচ্ছি, তাহলে এখানে কি প্রবলেম? আচ্ছা বুঝতে পেরেছি, এই আইডিটা হচ্ছে এখানে ডাবল কোটেশন দিয়ে আমার দেখতে হবে, সরাসরি দিয়েছিলাম। এই দেখুন আমাদের ডিসপ্লেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা যদি টু স্ট্রিং কল করি সেক্ষেত্রে এই অ্যারেটা স্ট্রিংয়ে রূপান্তরিত হবে। যদি আমরা এটাকে দেখেন কনসোলে যদি আমরা দেখি, দেখেন কনসোলে এখন কীরকম আছে, এরকম আছে, মানে এই যে হোয়াইট কালারে যদি আমরা এটা সেভ দিই দেখেন তখন স্ট্রিংটা স্ট্রিং আকারে যে অন মানে অর্থাৎ স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে স্ট্রিং আকারে দেখা যাচ্ছে। ওকে, তো আমরা টু স্ট্রিংয়ের মাধ্যমে করতে পারি, অথবা আমরা যদি সরাসরি এরকম কল করে দেই পিপলকে, আমরা টু স্ট্রিং না লিখেও যদি সরাসরি এটা প্রিন্ট করি আমাদের ব্রাউজারে, সেক্ষেত্রে সেম রেজাল্ট আসবে। কারণ এইচটিএমএল এর ভিতরে তো আসলে কোনো একটা অ্যারে তো কোনো প্রিন্ট আউট করতে পারে না, সেক্ষেত্রে এটা হার্ডভাবে একটা ডিরেক্টলি হচ্ছে এটা সরাসরি আমরা লিখে দিলেও টু স্ট্রিং বাদে যদি সরাসরি লিখে দেই তাও হচ্ছে আমার এটা স্ট্রিং আকারে চলে আসবে। এটা যদি আমরা টাইপ অফ করি, এটা টাইপ অফ করা যাবে না, সেই ক্ষেত্রে ওকে। এটার যদি আমরা দেখতে যাই আসলে স্ট্রিং হয়েছে কিনা, এটা টাইপ করতে গেলে আমরা যদি এটা টাইপ অফ দিয়ে চেক করি, তখন এখানে এটা টাইপ কি দেখাচ্ছে, স্ট্রিং। তো এইভাবে হচ্ছে আমরা হ্যাঁ কোনো একটা স্ট্রিংকে আমরা সরি অ্যারেকে স্ট্রিং বানাতে পারি।